আসসালামু আলাইকুম, সুপথ IT limited থেকে আমি ফারুক বলতেছি, আর আপনারা দেখতেছেন Supoth I T official YouTube channel. তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা সুপথ আইটির অ্যাপ্লিকেশনটা আপনারা ফোনে ইনস্টল করবেন। তো ইনস্টল করার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনারা যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন। আমি ক্রোম ব্রাউজারটা নিচ্ছি, ক্রোম ব্রাউজারটা আমার কাছে বেস্ট মনে হয়। তো ক্রোম ব্রাউজারে গিয়ে এখানে আমি সার্চ দেব সুপথ IT. Search দিলে প্রথমে যে ওয়েবসাইটটি আসবে সুপথ IT limited, এই ওয়েবসাইটে ক্লিক করব। এখানে কিছুক্ষণ অপেক্ষা করলে এখানে নিচে ইনস্টল অ্যাপ এই লেখাটা চলে আসবে। আমি এখানে ক্লিক করব, ক্লিক করে ইনস্টল। এখানে যে পারমিশনগুলো চাবে সেই পারমিশনগুলো সবগুলো অ্যালাউ করে দেবেন। তো কয়েক সেকেন্ড সময় দিলে আপনাদেরকে নোটিফিকেশন দিয়ে দেবে, তো অপেক্ষা করেন। এই যে আমার নোটিফিকেশন উপরে চলে আসছে। তো এখন আমি দেখতে পাচ্ছি এই যে আমার এখানে সুপথ আইটির অ্যাপ্লিকেশনটা চলে আসছে। তো এটা আমি লগ ইন করবো যেভাবে, এখানে ক্লিক করব, ক্লিক করলে আমার অ্যাপসের ভিতর নিয়ে যাবে। এখানে নিয়ে আসলে এখানে থ্রি লাইন আছে, থ্রি লাইনে ক্লিক করব, থ্রি লাইন থেকে লগ ইন, লগ ইন থেকে quick sale P O S, quick sale P O S দিলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আমার ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে আমি লগ ইনে ক্লিক করলে আমার অ্যাপ্লিকেশনটা লগ ইন হয়ে যাবে। তো এভাবে আপনারা কাজ করতে পারেন। যদি কোনো বুঝতে সমস্যা হয়, আমাদের সুপথ IT লিমিটেডের যে সাপোর্ট টিমের নাম্বারগুলো আছে, এই নাম্বারগুলোতে কল করে আপনার সমস্যাটি বলবেন, তারা আপনার সমস্যাটি সমাধান করে দেবে। এবং আপনাদের যদি কারো সফটওয়্যার প্রয়োজন হয়, আপনারা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, সুপথ আইটির সাথে থাকবেন।